আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তখন ডাক দিয়ে বললেন, আরে আল্লাহর বান্দা, একশত নিরানব্বই বৎসর তোমাকে আল্লাহ হায়াত দিলেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে খাবারের ব্যবস্থা করেছেন, বাতাসের ব্যবস্থা করেছেন, ঘুমের ব্যবস্থা করেছেন, পানির ব্যবস্থা আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য করেছেন, সূর্যের আলো দিয়েছেন, রাত বানায়া ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন, দিন বানায়া কাজের ব্যবস্থা করে দিলেন। রে আল্লাহর বান্দা, ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা তিনি আমাকে অর্ডার করেছে তোমারে খাবার খাওয়ায়া দেওয়ার জন্য, এই জন্য নিয়ে আসছি। লোকটা ডাক দে বলে, ওই আল্লাহ অর্ডার করছে আমারে খাবার খাওয়াই দেওয়ার জন্যে। এবার মুসা কালিমুল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে আরম্ভ করলেন। মুসা আল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহ রব্বুল আলামিনের খলিল ইব্রাহিম নবী কান্দে। বেঈমান ওই কাফির লোকটি ডাক দে বলে, এই আল্লাহর খলিল, কেন কান্দেন আপনি? আপনি চোখ থেকে পানি এইভাবে কেন ছেড়ে দিয়া, চোখের পানি ছেড়ে দিয়া আপনি কেন কান্দেন? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দে বলে, রে আল্লাহর বান্দা, আমার আল্লাহ এত বড় দয়াল, যে আল্লাহ রব্বুল আলামিন এই একশত নিরানব্বই বছর পর্যন্ত তুই নাফরমানি করলা, আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলি না, আমার আল্লাহকে একদিনও ডাক দিলি না, আমার আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়াতে আল্লাহর নিয়ামত ভোগ করলি, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন একদিনও তোরে না খাওয়ায় রাখে নাই। তোর জন্য আল্লাহ সব ব্যবস্থা করেছে। আল্লাহ আমারে ডাক দিয়ে বলল, ইব্রাহিম, আমি মহান আল্লাহ একশত নিরানব্বই বৎসরের ভিতরে আমি আল্লাহ তারে খাওয়াইলাম, কোনোদিন আমি তার সঙ্গে রাগ করি নাই, আমি আল্লাহ তারে কোনোদিন কষ্ট দেই নাই, তার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি।